থেকেই বলি স্কুল সম্পর্কে। প্রথম দুই হাজার বিশ সাল যখন খুব জোরপূর্বক কমিটি ভেঙে উনি আপনার ইয়াতে বোর্ডে বিপ্লব গাঙ্গুলিকে টাকা খাওয়াইছে, তারপর ডি অফিসে টাকা খাওয়াইছে, জোরপূর্বক কমিটিটাকে ভাঙাইছে। কমিটি আরো মেয়াদ ছিল, হ্যাঁ আগে মেয়াদ ছিল, মেয়াদ থাকা সত্ত্বেও ওনাদেরকে দিয়ে বোর্ডের এখতিয়ার নাই কি কমিটি ভাঙার, কিন্তু বিপ্লব গাঙ্গুলিকে দিয়ে উনি বোর্ড ভাঙাইছে কমিটি।
আগের কমিটিকে?
কমিটি ভাঙায়।
আগের কমিটিতে কারা কারা ছিল একটু
আগের কমিটিতে নাসির সাহেব ছিলেন, তারপরে এই যে আজম নাসিরের বোনের জামাই ছিলেন, তারপর আরো আমাদের পাড়ার কয়েকজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন। তারপরে ওনাদেরকে নিয়ে কমিটিতে গঠন করা হয়েছে। এখানে গাড়ি এলাকা, হ্যাঁ হ্যাঁ এলাকার মানুষ গণ্যমান্য ব্যক্তি, কোনো খারাপ মানুষ দিয়ে এখানে সবগুলো বয়স্ক।
এলাকার মানুষগুলো সহজ ছেড়ে দিয়েছে
তো এখন ওইটাকে ভেঙে উনি কি করছে, নিয়োগ নিয়োগও জালিয়াতি করছে। নিয়োগ জালিয়াতি করছে কিরকম, কমিটি যখন গঠন করছে এটা প্রধান শিক্ষক থাকতে হবে, প্রধান শিক্ষক ছাড়া কমিটি হয় না। উনি কি করছে, একদম সর্ব একদম ছোট শিক্ষক দিয়ে জুনিয়র শিক্ষককে কি করছে, প্রধান সিনিয়র শিক্ষক ছিল ওনাকে প্রদান করে নাই, কারণ কেউ নিতে চাচ্ছে না ওইবার। উনি জুনিয়র শিক্ষক দিয়ে কি করছে, প্রধান করে কমিটি গঠন করে উনি ঢুকে গেছে। এবং সভাপতিটা উনি নিজে করছে। সভাপতিটা করার রুলস আছে, মানে গার্ডিয়ান দিয়ে হ্যাঁ সদস্য করে একটা রুলস আছে, উনি ওই রুলস মানে নেই। উনি নিজের মতো করে ওই যে শফি সাহেবকে আনছে, শফি সাহেবকে এনে উনি নিজের মতো করে কমিটি গঠন করে এবার শুরু করছে আমাদের উপর নির্যাতন। আচ্ছা, শফি সাহেবও অনেক গালি গালাজ করতো। আচ্ছা, আল্লাহ ওনাকে করোনার কাল নিয়ে উনি একুশ সালে মারা গেছেন, ছয় মাস ছিল উনি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। তারপরে উনি উনি যাওয়ার পর এখন আমরা আন্দোলন করছি, আমরা কমিটিতে ইয়াং মানুষ চাই না। ও চাচ্ছে যে সভাপতির মানে শফি সাহেবের ছেলেকে মহিউদ্দিন, হ্যাঁ উনি একদম ইয়াং, ওর বয়স তখন ছিল পঁয়ত্রিশ।
ছেলেকে। ওর ওর বয়স কোন আনুমানিক কত হবে? পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ও কি কোনো গ্রাজুয়েট পারসন নাকি এমনি এলাকা?
গ্রাজুয়েট পার্সন কিনা ভাই আমি জানি না, কিন্তু এমনি তো যেভাবে অ্যাটিটিউড ওনার মনে হয় না উনি গ্রাজুয়েট পার্সন। একটা গ্রাজুয়েট পার্সনের কি থাকতে হবে, কথাবার্তা মার্জিত থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে, টিচারদের সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও জানতে হবে। উনি এসে এখানে গালি গালাজ টিচারদেরকে পতিতা পর্যন্ত ডাকছে।
তো এটা আপনাদের এই যে যাদের শিক্ষক সমিতি বা শিক্ষক ইয়া থেকে আপনারা এটা অবহিত দেন নাই?
আমরা পারিনি ভাইয়া, আমরা পারিনি একটা কারণে, নৌফেলের স্যারের ভয় দেখাতো সবসময়। নৌফেল স্যারের কাছে আপনাদের হ্যাঁ
নোবেল স্যার বলিয়েন না, নোবেল বলেন।
নোভেল এই যে আরেক হতে ও নিজে একজন হতিতা, এই যে একজন শিক্ষিত একজন আপনাদের গ্রাজুয়েট পারসন, সবগুলো টিচার আছে যাদেরকে আপনারা সুশিক্ষা শিক্ষিত করতেছেন, এদেরকে পতিতা বলে বা যেটা বলে এদের আখ্যায়িত করছে, এতে এটাই যে হেডমাস্টার যিনি আছেন তো উনি এগুলার প্রতিবাদ করেন নাই?
নৌফেল হ্যাঁ নৌফেল হ্যাঁ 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 মাস্টারি করছে, প্রতিবাদ করে উনি আর ঝুঁকাই দিত, ওই টিচার এরকম করছে আপনি ওনাকে এনে ডেকে এনে বকা দেন, ওই টিচার এরকম করছে ওনাকে এনে বকা দেন, উনি বকা দিত। বকা মানে ওর অন্যরকম বকা ওগুলো।
হেড টিচার তো এলাকার নাকি?
না না, উনি সন্দীপের, উনি এলাকার না, ওনার বাড়ি সন্দীপ। উনি এখানে জোরপূর্বক আসছে, উনি পুরাটা জোরপূর্বক। আমার কাছে সবকিছু ডকুমেন্টস আছে, উনি যে জোরপূর্বক আসছে আমার কাছে সব ডকুমেন্টস আছে।
আপনি তো এই স্কুলেরই টিচার।
আমি স্কুলের টিচার। এবং উনি মানে এমন ভাবে যখন বৈষম্য আন্দোলন আমরা যে যাবো না, মানে আমরা যত জানা যায়, এর আগে নৌফেল নৌফেলকে দিয়ে দিয়ে আমাদেরকে ধমকি হুমকি সবকিছু আপনাদের ওখানে পাঠাই দিছি, আপনারা যদি ওলেমলে করেন আপনাদেরকে ইয়ে করা হবে, চাকরিচ্যুত, হ্যাঁ হ্যাঁ চাকরিচ্যুত করা হবে।
যা স্বাভাবিক যা দিয়ে আসছে ওগুলা হুমকি ধমকি দিচ্ছে।
আমরা ভয় এগুলো। তারপরে একদিন বিপ্লব গাঙ্গুলিকে দিয়ে আমাদেরকে ভয় লাগাইছে। বিপ্লব গাঙ্গুলি বলছে এই শিক্ষকের বিরোধিতা কে কে আছেন, আমরা বল আমরা চুপ করে আছি, আমরা কিছু বলতে পারিনি, কারণ উনি টাকা খেয়ে আসছে। বিপ্লব গাঙ্গুলিকে দশ লাখ টাকা দিছে, হ্যাঁ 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 সিজারে দিছে, দশ লাখ টাকা দিছে
ওই হেড টিচার ওইটা নাকি কমিটির বর্তমান হেড টিচারের নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন,
হ্যাঁ মাইনুদ্দিন। তো উনি আমাদেরকে আবার এক তারিখ যখন বৈষম্য আন্দোলন শুরু হয়েছে না, এক তারিখ আমাদেরকে ডেকে বলছে আপনারা প্রোফাইল পিকচার লাল করবেন না, লাইক শেয়ার দিবেন না, সভাপতি বলতেছে কোনো কিছু করবেন না, মহিউদ্দিন বলতেছে, হ্যাঁ আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ সব পুরোটা নৌফেল গ্রুপের সব।
সভাপতি এলাকার।
তারপরে লাইক শেয়ার দিবেন না, কমেন্ট করবেন না, আমরা নৌফেলের কাছে সবকিছু আপনাদের নাম গ্রাম সব পাঠিয়ে দিছি।
নৌফেলকে মানে ও সন্ত্রাস, সন্ত্রাসের ভয় দেখাইতো।
হ্যাঁ, তারপর বলছে নৌফেলের জন্য নৌফেলের জন্য দোয়া করেন যাতে নৌফেল টিকে থাকতে পারে, স্কুল নৌফেলের জন্য টিকে আছে, বুঝছেন, নৌফেলের জন্য দোয়া করতে বলছে। হ্যাঁ, তারপর আমাদেরকে বলছে নৌফেল তো আমরা তো কিছু করিনি, আমরা প্রোফাইল পিকচার লাল রাখছি, আমরা লাইক শেয়ারও দিয়ে আসি। তারপর আমরা মেয়েদেরকে সাহস দিছি।
যাক, ধন্যবাদ দিতে।
তো মেয়েরা যখন গেছে, মেয়েদেরকে এবার শুরু করছে হুমকি ধুমকি, তোমরা কেন গেছো, এই করবো সেই করবো। তারপরে এরপরে আমাকে ফোনে ফোনে আমাকে ধমকি দিচ্ছে, সভাপতি তো আসতে পারতেছে না, কারণ হুমকি ধুমকি আমাকে দিচ্ছে, অন্য টিচারকে দিয়ে দিয়ে।
আচ্ছা, এই যে গতকালকের যে ঘটনাটা, আপনারা এই যে ছাত্রদেরকে যে স্টুডেন্টদেরকে টিসি দেওয়ার ব্যাপারটা, এটা কি আসল কতটুকু সত্য?
হ্যাঁ
এটা কি হেড টিচারই ওরকম ইয়া বলছে? আমরা অবশ্য ভিডিওতে দেখছিলাম
হ্যাঁ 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 বৈষম্য বিরোধী যখন আমরা মেয়েরা গেছে, যখন শুনছে ওর কানে গেছে, এ কে করছে গার্ডিয়ানদেরকে ডেকে আনছে, বা গার্ডিয়ানদেরকে যা তা অপমান করছে, কত হ্যাঁ যা তা অপমান করছে, এবং বলতেছে তোমাদের মেয়েদেরকে, আপনাদের মেয়েদেরকে র্যাট টিসি দিয়ে দিব, টিসি না শুধু র্যাট টিসি দিয়ে দিয়ে দেওয়া।
এটা এই যে গত কিছুদিন আগের কথা। হ্যাঁ, যে টিসি ওর বাপের বা ওর আর ওকে আমরা তো এখন ওকেই দিয়ে দিব, মানে
ও বলতেছে র্যাট টিসি দিয়ে দিবে, হ্যাঁ র্যাট টিসি, হ্যাঁ র্যাট টিসি দিয়ে দিবে।
স্টুডেন্টদেরকে বলতেছি। অবশ্য আমরা এটা শুনছি, হ্যাঁ আমরা এটা দেখে আসছি, আমরা এটা গতকালকে দেখছিলাম একজন ভদ্রলোকের ভিডিও।
এটা একটা ভিডিও ভাইরাল হয়েছে মনে হয়। হ্যাঁ র্যাট টিসি দিয়ে দিবে। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এই সবগুলো বিষয়ের আমরা একটা স্থগিত চাচ্ছি। আমরা আজকে দেখি হেডমাস্টারে আমরা এখানে আমরা অবশ্য পদত্যাগ করে যাবো এখান থেকে।
না আপনার পদত্যাগ করবা করাবেন, হ্যাঁ এখান থেকে আপনার পদত্যাগ করে হ্যাঁ করতে হবে।
হ্যাঁ,
ও আর্মি একটা বসায় না, আমি ক্যাপ্টেন আর্মির সাথে কথা বলছি, ক্যাপ্টেন একজন আর্মি, ওনার সাথে আমার, আমি যে এখানে আর্মি এটা সিভিল ড্রেসে বসে আছে এটা কে? বলছে কোথায়? আমি স্যার এখানে স্কুলে। বলছে ওনাকে দেন, ওনাকে আমি দিছি। আমি তো উনি ওনার সাথে স্যারের সাথে কথা বলছে, বলছে আপনি এখানে কেন আসছেন? এই স্কুল সম্পর্কে আমাকে সবকিছু জানানো হয়েছে।
এটার সাথে টিচাররাও জড়িত আছে?
এখানে জড়িত আছে কিছু কয়েকজন টিচার, এই সহকারী প্রধান, সহকারী প্রধান নাজনীন হক, নাজনীন হক।
উনিও তাইলে ইয়ার সাথে জড়িত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সম্ভাব্য কয়েকজনের নাম বলেন তো আমাদের।
সম্ভাব্য বলতে ওরা ভয় ভয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এরা জড়িত আছে আর কি, আপনাদেরকে ভয় ভীতি দেখাতো, আগেও ভয় ভীতি দেখাতো, এখনো দেখাচ্ছে। এই যে ছাত্র ছাত্রীদেরকে যেটা দেখানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা মেয়েরা বলবে।
এটা অবশ্য আমরা মেয়েদের থেকে নিব, এটা গ্রহণ।
হ্যাঁ, এটা মেয়েরা বলবে।
হ্যাঁ,
আমি যেটা দেখছি, যতদূর দেখছি নাজনীন হক কিন্তু বলছে রেড টিসি থেকে নাজনীন হকই বলছে।
আচ্ছা ঠিক আছে, thank you. আমরা।